오늘은 여러분들과 더불어서 생명의 면류관을 지키자라는 주제의 말씀을 가지고 생명의 면류관을 얻기 위해서 우리 성도로서의 행해야 할 여러 가지 그 노력들에 대해서 연구해보는 시간을 갖도록 하겠습니다.
আজ আসুন আমরা এই শিরোনামের উপদেশের দ্বারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করার কিছু সময় নিই, জীবনের মুকুট ধরে রাখো, এবং খুঁজে দেখি যে জীবনের মুকুট পাওয়ার জন্য বিশ্বাসী হিসাবে আমাদের কেমন বিভিন্ন প্রচেষ্টা করা উচিত। আসুন আমরা প্রকাশিত বাক্য 3 অধ্যায় 11 পদ দেখি।
요한계시록 3장 11절의 말씀 같이 보겠습니다. 내가 속히 임하리니 네가 가진 것을 굳게 잡아 아무나 네 면류관을 빼앗지 못하게 하라.
আমি শীঘ্র আসিতেছি, তোমার যাহা আছে তাহা দৃঢ়রূপে ধারণ করো, যেন কেহ তোমার মুকুট অপহরণ না করে। যে জয় করে তাহাকে আমি আমার ঈশ্বরের মন্দিরে স্তম্ভস্বরূপ করিব, এবং সে আর কখনও তথা হইতে বাহিরে যাইবে না, এবং তাহার উপরে আমার ঈশ্বরের নাম লিখিব, এবং আমার ঈশ্বরের নগরী যে নূতন যিরূশালেম স্বর্গ হইতে আমার ঈশ্বরের নিকট হইতে নামিবে, তাহার নাম এবং আমার নূতন নাম লিখিব।
이기는 자는 내 하나님의 성전의 기둥이 되게 하리니 그가 결코 다시 나가지 아니하리라. 내가 하나님의 이름과 하나님의 성 곧 하늘에서 내 하나님께로부터 내려오는 새 예루살렘의 이름과 나의 새 이름을 그 위에 기록하리라 라고 말씀했습니다. 생명의 면류관을 빼앗지 못하게끔 너가 굳건히 지켜야 된다라고 이렇게 말씀을 주셨습니다.
লেখা আছে যে আমাদের জীবনের মুকুট ধরে রাখা উচিত যাতে কেউ আমাদের কাছ থেকে এটা কেড়ে না নেয়।
오늘 여기에 지금 주신 이 말씀을 바라볼 때에 하나님께서는 우리에게 지켜야 할 것이 무엇인가를 알려주고 있습니다.
যখন আমরা এখানে লেখা বাক্যগুলি মনোযোগ সহকারে পরীক্ষা করি, আমরা বুঝতে পারি যে ঈশ্বর আমাদের শিক্ষা দিচ্ছেন যে আমাদের কি ধরে রাখা উচিত।
이 세상 사람들은 자기의 명예를 지키고 회사에서 직위를 지키려고 애를 쓰고 이웃 사람들에 대해서는 체면을 지키려고 애를 쓰고 물질을 지키려고 애를 쓰고 지키려고 하는 것이 참으로도 많습니다.
এই জগতের লোকেরা তাদের সম্মান বা তাদের কোম্পানিতে তাদের পদ ধরে রাখার চেষ্টা করে। তারা তাদের প্রতিবেশীদের মধ্যে সুনাম ধরে রাখার বা তাদের সম্পদ ধরে রাখার চেষ্টা করে। এমন অনেক জিনিস আছে যা লোকেরা ধরে রাখার চেষ্টা করে, কিন্তু এক মুহূর্তের মধ্যে এই সমস্ত জিনিস বাতাসের সামনে তুষের মতো উড়ে যাবে।
이 모든 것은 어느 한순간에 바람 앞에 겨와 같이 다 날아가고 허무하고 헛된 불타 없어질 것으로 끝이 나버리고 말 것입니다.
সেগুলি হল অর্থহীন এবং ব্যর্থ। সেগুলি শেষে নাশ হয়ে যাবে। অবশ্যই এই জগতে থাকার সময় আমাদের এরকম জিনিস দরকার, কিন্তু বাইবেল আমাদের শিক্ষা দেয় যে আমাদের জীবনকে ধরে রাখা উচিত, জাগতিক জিনিস নয়।
물론 이 세상을 살아가는 동안에는 그런 것도 필요는 합니다. 그러나 궁극적으로 그걸 지키는 것이 아니라 생명을 지키라 그랬습니다. 우리가 간직하고 지켜야 될 것은 바로 이 요한계시록에서 말씀하신 것처럼 내가 속히 말이니 내가 가진 그것을 굳게 잡아 아무나 내 면류관을 빼앗지 못하게 하라 그랬습니다.
প্রকাশিত বাক্যের পুস্তক অনুসারে আমাদের কি রক্ষা করা ও কি ধরে রাখা উচিত। লেখা আছে যে আমি শীঘ্র আসিতেছি, তোমার যাহা আছে তাহা দৃঢ়রূপে ধারণ করো, যেন কেহ তোমার মুকুট অপহরণ না করে।
여기서 말씀하고 있는 이 면류관은 생명의 면류관을 의미합니다.
এখানে উল্লেখ করা মুকুট জীবনের মুকুটকে নির্দেশ করে। আমাদের অবশ্যই এটা রক্ষা করা উচিত যাতে এটা আমাদের কাছ থেকে কখনো কেড়ে না নেওয়া হয়।
결단코 그것을 빼앗기지 않도록 굳게 지켜야 된다 그랬습니다.
কিছু লোকেরা তাদের অর্থকে রক্ষা করার চেষ্টা করে, কিছু লোকেরা তাদের সম্পত্তি রক্ষা করার চেষ্টা করে, কিছু লোকেরা তাদের সুনাম রক্ষা করার চেষ্টা করে, এবং অন্যরা তাদের সম্মান রক্ষা করার চেষ্টা করে।
돈을 지키려는 사람도 있고 물질을 지키려고 하는 사람도 있고 체면을 지키려고 하는 사람도 있고 명예를 지키려고 하는 사람도 있습니다. 여러 그 지키려고 하는 형태가 많지만 우리 신앙을 갖고 하나님을 찾고 진리를 추구하고 천국 나라를 소망하고 있는 자들은 이 생명의 면류관을 아무나 빼앗아가지 못하도록 끝까지 지켜야 된다고 했습니다.
কিন্তু যারা ঈশ্বরকে বিশ্বাস করে তারা অবশ্যই আলাদা হবে। যারা ঈশ্বরকে ও সত্যকে খোঁজে এবং স্বর্গরাজ্যের আশা করে তাদের অবশ্যই শেষ পর্যন্ত জীবনের মুকুট ধরে রাখা উচিত যাতে কেউ তাদের কাছ থেকে এটা কেড়ে নিতে না পারে। যখন শয়তান আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কেড়ে নেওয়ার চেষ্টা করে, তখন সে আমাদের বাইরের আবরণকে দেয় এবং মূল অংশ নিয়ে নেয়।
마귀는 우리에게 이 가장 중요한 것을 빼앗아가게 될 때에는 껍질을 주고 속알맹이를 빼앗아갑니다.
আমাদের অবশ্যই এই বিষয়ে সচেতন থাকা উচিত।
이 점을 우리 주의해야 되겠습니다. 옛날 초대교회 당시에도 콘스탄틴 황제가 진리를 변경시킬 때 이렇게 했습니다.
উদাহরণস্বরূপ, প্রথম মণ্ডলীর সময়ে রোমান সম্রাট কনস্ট্যান্টাইন বলেছিল, আমি খ্রিস্টানদের ধর্মীয় স্বাধীনতা দেব, আমি আর তোমাদের অত্যাচার করব না।
기독교인들에게 종교의 자유를 주겠다. 핍박을 이제 하지 않겠다. 이제 나라에서 국고금을 털어서 교회 건물을 지어주겠다.
আমি জাতীয় তহবিল দিয়ে তোমাদের জন্য একটা চার্চ বিল্ডিং তৈরি করব।
세금을 면제시켜주겠다.
আমি তোমাদের কর থেকে ছাড় দেব।
병력의 면제 혜택을 주겠다.
আমি তোমাকে সৈন্যসেবা থেকে অব্যাহতি দেব। এটা সেই খ্রিস্টানদের জন্য খুবই ভালো প্রস্তাব ছিল যারা অত্যাচারিত, উপহাসিত এবং নিপীড়িত হয়েছিল।
그동안 핍박을 받고 여러 가지 그 조롱을 당하고 압제를 받았던 기독교인들에게는 파격적인 대우였습니다. 쉽게 말하면 껍질을 주고는 뭘 어떻게 해버렸냐 하면 그 이후에 안식일 대신에 일요일을 바꿔버렸습니다.
সহজভাবে বললে, বাইরের আবরণ দেওয়ার পর কি হয়েছিল? সে বিশ্রামদিনকে রবিবারের আরাধনায় পরিবর্তন করেছিল। অন্য কথায়, সে বাইরের আবরণ দিয়েছিল এবং জীবন নিয়ে নিয়েছিল।
껍데기를 주고는 생명을 빼앗아갔더라 이겁니다. 생명을. 우리가 지켜야 될 것은 그 껍질이기보다도 그 속에 있는 알맹이입니다.
আমাদের বাইরের আবরণ নয়, কিন্তু ভিতরের মূলকে রক্ষা করা দরকার। আমাদের মূলকে রক্ষা করা দরকার।
알맹이를 지킬 줄 알아야 되겠습니다. 육신의 것을 지키려고 애를 쓰다가 영생을 잃어버리거나 천국을 잃어버리는 우리가 되어서는 안 되겠습니다.
শারীরিক জিনিসকে রক্ষা করার চেষ্টা করার সময় আমাদের অনন্ত জীবন বা স্বর্গরাজ্য হারানো উচিত নয়। আপনাদের অনেক ধন্যবাদ।
대단히 감사합니다.